শুভ সকাল বন্ধুরা, ভালো আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, কিন্তু গরমে ভালো নেই। এমনি দিক দিয়ে ভালো আছি, গরমের দিক দিয়ে ভালো নেই। তো কেউই নেই ভালো, আমি কেন সবাই। ওই ঝাঁটপালা দিতে দিতে আগে চা খেতে এসেছি, মানে চাটা না খেলে না মেজাজটা ঠিক হয় না। অর্ধেক ঝাঁট দিয়ে যাওয়া হয়ে গেছিলো, পুরো উঠোনেই ঝাঁট দেওয়া হয়ে গেছিলো। তারপর কি মনে হলো, ওই যে দাদাটা আমাদের বাড়ি ভাড়া থাকে মিস্ত্রিটা, ওকে দিয়ে ডেকে আবার ওই পাঁচিলের ওপারের গাছগুনি হয়েছিল ওগুনিকে সব কাটলাম। আমি কাটিনি, ওনাকে দিয়ে কাটালাম। আমি তো আর অত উঁচু পাঁচিলে উঠতে পারবো না, তো ওনাকে দিয়ে কাটিয়ে দিলাম। দিয়ে আবার নোংরা হয়েছে, ঝাঁট ফাটগুনি দিয়ে আসি, দিয়ে এসে সব ময়লা টয়লাগুনি ফেলে দিয়ে স্নান করবো। চাটা না খেলে না মেজাজটা ঠিক হয় না, ওই জন্য চাটা আগে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে তারপর কাজ করবো। চা খাওয়া হয়ে গেল, ঝাঁটপালা দিয়ে আসি, দিয়ে এসে স্নানটা করে নিয়ে আপনাদের সাথে কথা বলবো। কত নোংরা আছে আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। তাই কত জঙ্গল হয়েছিল এখানেতে, সব কাটিয়ে দিলাম পরিষ্কার করে। এখন জঙ্গল ঝুঁকে রাস্তায় চলে আসছে, মাথায় ঠেকবে। হুম, দাও, কি করবো, দায় তো আমাদের না, সব দিতে তো হবে। না না, আমি এখানে তো একা হাঁটা চলা করি, তো আমাকেই তো দিতে হবে। হ্যাঁ, আর আমার একটা ফুল গাছের ডাল গায়ে লাগলে লোকের কত প্রবলেম হয়। সব একদম পুরো ফাঁকা একদম হয়ে গেল, পরিষ্কার। একদম মাথায় লাগার কল এইগুলি। আর ওখানে কত জাতীয় জাতীয় সাপ আছে জানেন, এর ভিতরে বিশাল জাতীয় জাতীয় সাপ আছে। হ্যাঁ, কম জাতের সাপ আছে নাকি ওর ভিতরে? পরিষ্কার করবো পুরোটা ঝাঁট দিয়ে, দিয়ে ময়লা টয়লাগুলো ফেলে তবে চান করবো। ওই যেখানে এক পাঁজা জমে আছে এরকম, রাস্তার এ দেখা। আর এদিকে গাছগুলি কাটা হয়েছে, এখানটা ফুল গাছ টাছগুলো পরে একটু বেঁধে সাইজ করবো, এখন করবো না। ঝাঁটপালা দিয়ে চলুন থাকুন। সব চকচকে করে দিলাম। দেখুন রাস্তার লড়াই করে সব। এইগুলিকে আমাদের ঝাঁট দিতে হয় একা, রাস্তার পালন সবাই। এই পর্যন্ত।
এই পরিষ্কার করি বলে তো পরিষ্কার থাকে। এই এত বড় রাস্তাটা পুরো আমাকে কন্ট্রোল করতে হয়। ঘাসগুলিকে তোলা হলো না, ওকে তুলতে হবে। আমি এঁচোড় ছাড়াই এইভাবে বন্ধুরা, এই যে এইগুলিকে সব ফেলে দিয়েছি, এগুলি সব ভুয়া, মানে এঁচোড়ের নাড়ি ভুড়ি এগুলি ফেলে দিয়েছি। আর এই যে কেটে এইগুলি নিয়েছি, কারণ ওইগুলি শুধু যদি এঁচোড় রান্না করি, এঁচোড়ে তো স্বাদ তো হয় না, প্লাস খেলে পেট খারাপ হবে। আমি সব ফেলে দিয়ে এইভাবে এঁচোড় কাটি। স্নান করে চলে এসেছি রান্নাঘরে। একটু আলুর তরকারি বসালাম, মুড়ি দিয়ে খাবে ছেলেরা। আলুর তরকারি হচ্ছে, মুড়ি দিয়ে খাবে। আর এখন রান্নার কাটাকুটি হয়নি বন্ধুরা। একটু ডিম সিদ্ধ বসাই, ডিম সিদ্ধ আর আলুর তরকারি মুড়ি দেবো, আর তো আর কিছু করার সময় নেই। একটা রগর দেখবেন,
হ্যাঁ,
তুই মাটন চর্বি দিয়ে এঁচোড় খাবি?
তা খাবো না, তা খাবো না,
খাবি? বাবা, তা হয় না কেন?
তা কি হয়েছে, কালকে খাবো।
ছাড়বে না তবু, কালকে খাবে।
আমি তো জানি আমার যেতে যেতে হবে না, আমি আজকের আশা করিও নি, আমি কালকেই খাবো।
ওনার জন্য রেখে দিতে হবে।
তুমি না দিয়ে আমাকে খেতে পারবা? খাওয়ার আগে একবার হলেও ভাবতে হবে যদি টান পড়ে।
খুব কষ্টকর, বাপরে বাপ, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
ও ভাই গেলাম।
এঁচোড় হচ্ছে বন্ধুরা, মাটন চর্বি দিয়ে এঁচোড় হচ্ছে। এঁচোড়টা একটু ভাপিয়ে রেখে দিয়েছি, এখনো রান্না কিচ্ছু হয়নি, সবে এটা বসিয়েছি। এখনো ভাত হবে আর এই হবে, এই যে একটা সবজি, ওই যে নোটে শাকের ডাঁটা, আলু পটল দিয়ে একটু সর্ষে পোস্ত দিয়ে করবো। আর কোনো সবজি দেবো না, আজকে কুমড়ো বেগুন টেগুন কিচ্ছু দেবো না। চলুন রান্নাটা করে নিই তাড়াতাড়ি। আমি তাড়াতাড়ি একটু রান্না করে ঘরে ঢুকবো, আর সেদিনকে এইরকম গ্যাসটা ফুরাবার সময় পেলো না, তরকারিটা একটু বাকি আছে, ওটা হলেই হয়ে যেত। এই গ্যাসটা বুঝতে পারছি না, এত আটা মাটা দেখা যাক, আজকে 6 তারিখ লাগাচ্ছি তো, সিলিন্ডারটা আমার হালকা হালকা মনে হচ্ছে। এখনই গ্যাসটা ফুরাতে হলো, বলুন দেখিনি, এই গরমের মধ্যে আবার সকালবেলা ফুরা না।
গ্যাস লাগাতে একটু ভয় লাগে, কিন্তু আমিই লাগাই আমাদের ঘরে। ঠিক আছে, ওকে। হয়েই গেছে তরকারিটা, একটুখানি বাকি আছে। ঘেমে স্নান হয়ে যাচ্ছি রান্নাঘরে আজকে বন্ধুরা। কি করে রান্না করব, রান্না করবো না ঘাম মুছবো, আমার কেন সবারই হচ্ছে। গরমে খুবই কষ্ট রান্না বান্না। গ্যাসটা ফুরিয়ে গেল, নাহলে হয়ে যেত। আর গ্যাস সিলিন্ডার থাকে আমার ওই কোণে, আমি আনছি দেখে বড়টা ঘরে শুয়েছিল, দৌড়ে এলো যে মা একা একা আনছে। ওই দিকে ওয়াশিং মেশিনের দিকে আমার গ্যাস সিলিন্ডার থাকে, শুন লাগিয়ে দিয়েছি। এত ঘেমে গেছে, ঘেমে সাদা হয়ে গেছে। দেখুন অত দূর দিয়ে সাইকেল চালিয়ে আসে, 4 কিলো 4.5 কিলোমিটার রাস্তা, আর এই গরমে দোকানদারি করা, খুব গরম বাবা, পুরো মুখ ফুক সাদা হয়ে গেছে। একটু বসে খাও। এটা গামছা তুমি আনোনি? বারান্দায় ছিল তো, দাঁড়াও দিচ্ছি। রান্না হয়েছে দেখিয়ে দিই তোমাদের, গরমে কিছু করতে পারিনি। এই যে একটা চচ্চড়ি করেছি, লাইট জ্বালিনি, দেখিয়ে দিচ্ছি। এই যে নোটে শাক, আর নোটে শাক না, নোটে ডাঁটা, নোটে ডাঁটা, আলু, পটল, ঝিঙে দিয়ে আর একটু সর্ষে পোস্ত দিয়ে একটা চচ্চড়ির মতন করেছি। আর করেছি এই যে এঁচোড় করেছি ওই মাটন চর্বি দিয়ে। আজকে আর কিচ্ছু না। আর সকালবেলা আলুর তরকারি করে দিয়েছিলাম, মুড়ি খেয়েছি, ডিম সিদ্ধ করে দিয়েছিলাম, ব্যাস। চলো এবার আমি গ্যাস ট্যাসগুলো মুছবো, মুছে একদম ঘরে ঢুকবো। রান্না কী হয়েছে তোমাদের দেখিয়ে দিলাম, কী রং হয়েছে না হয়েছে দেখাতে পারলাম না, কিন্তু ভালো রং হয়েছে। লাইট জ্বালবো? থাক, আর জ্বাললাম না, দেখিয়ে দিলাম কী রান্না হয়েছে। আত্মাটা শান্তি হলো।
রান্নাঘরের কাজ শেষ হয়েছে, সব পরিষ্কার হয়ে গেছে, ধোয়া মাজা ঘষা, টেবিলে খাবার দিয়ে দিয়েছি। আমার কর্তা অন্যদিন এসে বসে বসে টিভি দেখে জানেন, আজকে আর পারলো না, এত গরম, স্নান টান করে ভিতরে ঢুকে গেছে, থাক। উনি আসার আগে আগে এসে চালিয়ে গেছি আমিও যাই একেবারে জামা কাপড় চেঞ্জ করে নিলাম, আগে দেহ ঠান্ডা করি, তারপর খাওয়া দাওয়া পরে দেখবো। চলুন, সন্ধেবেলায় নেমেছে বন্ধুরা, জোরে বৃষ্টি হচ্ছে, ঝাঁপিয়ে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে এখন, ভালোই বৃষ্টি হচ্ছে। ভগবান একটু ঠান্ডা করলো। দেখুন কি বৃষ্টি হচ্ছে আজকে। দেখুন গাছের ডালগুনি কাটতে এগুনি কি সুন্দর ফাঁকা, সব দেখা যাচ্ছে ফ্ল্যাটগুনি, পুরো এখানে অন্ধকার হয়ে থাকতো, বুঝলেন? চলুন, বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা হলো। ভিজে এসছে, এসে এখন আবার এখানে মনের আনন্দ ভিজে, দেখুন কত আনন্দ। এই গায়ে কুয়োর জল ঢালে বা বালতি করে ঢেলে এখানে গামছা পরে ঘরে ঢোক। ওখান থেকে একটা বালতি এনে দে, জামা প্যান্ট খাবো। আর ভিজিস না বাবা, ঠান্ডা লেগে যাবে, আর ভিজিস না, উঠে ওই
শুনবে কে?
উঠে একটু। এবার চলে এসো ঘরে, আর ভিজো না। হবে না, ছাদের গরম উল্টে নামছে, এমন বৃষ্টি হচ্ছে, কি করব? না পারবো ছাদে যেতে, না পারবো কিছু করতে। জামা কাপড়গুনি কাচি, এই কাচি বলছি গুছোই, এই যে আজকে এত কাঁচা হয়েছে, কাঁচার শেষ নেই বন্ধুরা, কাজের শেষ নেই।
কত জামা প্যান্ট দেখুন,
সংসার না অসার, এর নাম হচ্ছে সংসার। ওই ঘরে গিয়ে দেখলে কি বলবেন, ওই ঘরে দেখাতে হবে না আর। দাদু, হ্যাঁ দেখা, দাদু টিভি দেয় না, কাঁথা মাথা গায়ে দিয়ে সব ছড়িয়ে ছিটিয়ে আছে।
দেখুন দাদু এখন টিভি দেখছে, আর এখানটা কাঁথা ফাতা সব ছড়িয়ে আছে।
খাতা বাসা সরিয়ে টিভি দেখছে, তা কী করুন? হ্যাঁ।
কি করবে, কাঁথাগুনি ভাঁজ করো, সব গায়ে দিয়ে সব খাটের মধ্যে ছড়িয়ে রেখেছ। না, আমি গোলাম, বাড়ির মহিলারা গোলামই হয়, কি করবো আর, প্রত্যেক দেখি। রান্নাঘর গুছালাম, পরিষ্কার করলাম, করে দিলাম। আবার একটুখানি গিয়ে বসেছি, তার মধ্যে একটা ছড়ানো ছিটানো, সন্ধেবেলা সব চায়ের বাসন ফাসন ধুলাম, এ করলাম, আবার সেই যেই কেসে, মানে কাজ করে শেষ করা যাবে না এই ঘরে বন্ধুরা। সারা রাত জেগে যদি কাজ করি, সারা রাত কাজ হবে। কতবার চা খাইয়ে তো একবার ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আবার মানে ডবল ডবল সব কাপ প্লেট নামানো, ডবল ডবল, মানে মাথা খারাপ হয়ে যাবে কাজ করতে করতে।
একদম ভালো লাগছে না এবেলা, বলে এত গরম পড়েছিল না, সবই তো জানেন, সবারই কষ্ট হয়েছে। এবারে কী করবো এখন বুঝতে পারছি না। সবই আছে, বাবা আজকে ভাত ফাত ভালো করে খায়নি, এইটুকুনি ভাত খেয়েছে, গরমে ভালো লাগছে না। ওবেলা তরকারি টরকারি সব আছে ফ্রিজে, কালকে মাংসের তরকারি আছে, ওই দিয়ে খাবে না। কী করবো বলুন তো? আমি আর কিছু করবো না, ওই গরম করে দিয়ে দেবো, যা খাবে খাবে, না খাবে না খাবে, কিছু করার নেই আমার। গরমে কী করবো আমি সবসময় ভালো লাগে? ডাল তরকারি সব আছে। একটু বৃষ্টি হলে ঘর বাড়ি এত নোংরা হয়ে যায় না, মানে কিরকির কিরকির করে, হাঁটা যায় না। এই আমি এখন যতক্ষণ না ডামদাতে টানবো আমি হাঁটতেই পারবো না। কি বাজে স্বভাব আমার কি জানি। এই ডামদাতে একটু টেনে দিলে ঘরটা পরিষ্কার হয়ে যাবে একদম। কোথায় গেল? বাথরুমে নাকি?
হয়নি।
কি জানি। বাবা, বৃষ্টিটা আসতে যত আনন্দ পেয়েছিলাম কিছুই হলো না,
আরো কাল পড়াবে।
আরো কাল পোড়াবে। এত গরম, এত গরম একদম পোষাচ্ছে না, বাপরে বাপ। তুমি কিছুই খাবে না?
না,
কি খেয়েছিলে আজকে টিফিনে? পেটটা এরম হলো?
এত গরমে ওইসব খাও কেন? সত্যি বাবা কি গরম, ভালো লাগছে না। সবসময় কি এসির ভিতরে ঢুকে থাকবে মানুষ? কাজও তো আছে, রান্নাঘরের কাজ তো করতেই হবে। শ্যামবাবু এখন টিভি দেখবে, 12টা। আজকে দেখবে না, আজকে দেখা হয়ে গেছে, আজকে ঘরে আছে, যেতে দিইনি বিকেলে, শরীরটা খুব খারাপ। দুপুরবেলা অত গরমে এসে চোখ মুখ একেবারে সাদা হয়ে গেছে। তা যাচ্ছিল, ধমকি দিতে ঘরে থেকে গেছে, তারপর বৃষ্টিতে এসে গেছে, আর যেতে পারেনি। এই খাবার টাবার টেবিলে সব তুলে দিয়েছি, গরম করে গুছিয়ে এ করে খাবে। আমি এবার ঘরে ঢুকবো। খাওয়া দাওয়া চলছে এখন। এই যে শ্যামবাবু টিভি দেখছে, খেতে দিয়েছে। ছোটো ছেলে এখনও খায়নি, উনি এখন গেম খেলছেন, পরে খাবেন। 10:30 বেজে গেছে, 10:35। চলুন আজকার ভিডিওটা বাড়ালাম না, এখানেই সমাপ্ত করলাম। ভিডিওগুলো যদি ভালো লাগে বন্ধুরা, একটা ছোট্ট করে লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করবেন, থাকবেন। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। শুভরাত্রি, শুভরাত্রি।